আজকে একটি টিফিন আইটেম শেয়ার করব। অনেক সময় অ্যাভেলেবেল আমাদের হাতের কাছে সব উপকরণ থাকে না টিফিনের জন্য, তো এই জন্য অল্প উপকরণ দিয়ে ঝটপট অল্প সময় কিভাবে একটি টিফিন আইটেম বানানো যায় সেটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য আমি একটি সসেজ প্যাকেট নিয়েছি, আর এটা হচ্ছে চিকেন সসেজ। এরকম একটি চিকেন সসেজ যদি হাতের কাছে থাকে তাহলে আর অন্য কিছু তেমন প্রয়োজন নেই। শুধু চিকেন সসেজ দিয়ে কিন্তু ঝটপট অল্প উপকরণ দিয়েই আপনি হাতের কাছে যে উপকরণগুলো আপনার ঘরে রান্নাঘরে থাকে সেগুলো দিয়েই কিন্তু আপনি বানাতে পারবেন। তো সেটাই আমি সেভাবে আজকে শেয়ার করব। তো চিকেন সসেসের প্যাকেটটা ডিপ ফ্রিজে ছিল, আমি বের করে রেখেছি 15 থেকে 20 মিনিট আগে। তারপর কিন্তু এখন আমি খুলে নিচ্ছি, আর এখান থেকে মাত্র আমি দুইটা সসেস বের করে নেব, কারণ আমি দুইটারই প্রয়োজন। আর এই যে এখন কিন্তু আমি মূল রেসিপিতে চলে আসছি। আর এখানে একটি ফ্রাই প্যান বসিয়ে চুলা কিন্তু অল্প আঁচে দিয়েছি, একদম ল ফ্লেমে দিয়ে এখানে 1 টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে নিয়েছি, আর সামান্য পেঁয়াজ কুচি এবং সামান্য ক্যাপসিকাম কুচি দিয়ে নিলাম। তো ক্যাপসিকাম কুচিটা যদি আপনার হাতের কাছে না থাকে নাও দিতে পারেন, শুধু পেঁয়াজ দিলেই হবে। তো পেঁয়াজটাকে এরকম ভেজে নেবেন, আর যদি বাটারও না থাকে সেটাও সমস্যা নেই, শুধু দেখা গেল সাদা রান্নার রেগুলার তেল দিয়েও আপনি ভেজে নিতে পারেন। আর এখন আমি সামান্য লবণ আর সামান্য গোলমরিচ দিয়ে পেঁয়াজ এবং ক্যাপসিকামটা কিন্তু ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ এবং ক্যাপসিকামকে বেশি ফ্রাই করব না, হালকা কাঁচা ভাবটা যাতে চলে যায় তো সেই পর্যন্ত ভেজে নিব। কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত একটা যখন দেখবেন যে ফ্লেভার বের হয়ে আসছে এবং কালারটা চেঞ্জ হয়ে আসছে তখন বুঝবেন হয়ে গেছে, তখন আপনি উঠিয়ে নেবেন, যেমনটা আমি উঠিয়ে নিলাম। তো এখন সসেজগুলো ভেজে নেব। তো সসেজগুলো ভাজার জন্য এখানে সামান্য একটু লবণ কিন্তু আমি ছিটিয়ে দিয়েছিলাম, সেটা অফ ক্যামেরায়। তো আর কোনো মশলা কিন্তু আমি এখানে অ্যাড করব না। তো সসেজ দুইটা এভাবে ভেজে নিতে হবে, আর খুব বেশি ফ্রাই করা যাবে না, হালকা একটু ভেজে নিব। আর ভেজে নেওয়া হয়ে গেলে কিন্তু মাঝ বরাবর মাঝামাঝি কিন্তু আমি একটু কেটে নিব, যেমনটা দেখতে পাচ্ছেন। তো দুইটা সসেজকে আমি এভাবে কেটে নিচ্ছি। তো মাঝামাঝি দুইটা সসেজকেই কেটে নিচ্ছি, আর কেটে নিয়ে কিন্তু আমি উল্টিয়ে দিব। তো উল্টিয়ে দিয়েও আমি আবার এভাবে ভেজে নিব, তাহলে ভালো করে কিন্তু মোটামুটি ভিতর থেকেও ভাজাটা হয়ে যাবে, কুক হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুটোকেই এরকম উল্টিয়ে দিচ্ছি আর উল্টিয়ে কিন্তু ভেজে নিচ্ছি। তো মোটামুটি ভাজা কিন্তু কমপ্লিট, এখন কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি। খুব বেশি কিন্তু ফ্রাই করিনি, আপনারা স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন হালকাভাবে দুপাশ কিন্তু আমি ভেজে নিলাম আর এখন উঠিয়ে নিচ্ছি। চিকেন সসেজ দিয়ে যেহেতু আমি বার্গার রেডি করব, তো বার্গার রেডি করার জন্য আমি এখানে একটি বার্গার বন নিয়েছি এবং বনটাকেও মাঝামাঝি কেটে নিয়ে এবং বনটাকেও কিন্তু গরম করে নিতে হবে। তো যেমনটা দেখতে পাচ্ছেন আমি কিন্তু বনটাকে এভাবেই মাঝামাঝি কেটে নিয়ে গরম করে নিচ্ছি হালকাভাবে। তো দুপাশই কিন্তু এভাবে গরম করে নিচ্ছি, এক পাশ হয়ে গেলে অপর পাশ উল্টিয়ে দিয়ে কিন্তু সেই পাশটাও অপর পাশটাও কিন্তু আমি গরম করে নিচ্ছি হালকা করে। তো যাদের ওভেন আছে ওভেন দিয়েও এভাবে করে নিতে পারেন। আমি সচরাচর চেষ্টা করি চুলায় দেখানোর জন্য, যাতে সবারই সুবিধা হয়, যাদের ওভেন না থাকে তারাও যেন দেখে করে নিতে পারেন। তো হয়ে গেছে আমার সব উপকরণ ভাজা, মানে বন এবং সসেসটা ভাজা কমপ্লিট। এখন আমি একেবারেই মূল রেসিপিতে চলে আসতেছি। কী কী উপকরণগুলো দিব সেগুলো আমি একসাথে রেডি করে নিলাম। আর এই যে এখানে নিয়ে নিলাম বন, তো বনটাকে তো মাঝামাঝি কেটেই নিয়েছি। এখন আমি বার্গার সস দিয়ে নিব প্রথমে। তো এই সসের রেসিপিটা কিন্তু অলরেডি আমি আমার চ্যানেলে আপলোড করেছি, গতকালই আমি আপলোড করেছি। আপনারা এই বার্গার সসটা দেখতে চাইলে আমার চ্যানেলে নিশ্চয়ই দেখতে পারবেন। তাছাড়া আমি লিঙ্ক দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে, আপনারা চাইলেই দেখে নিতে পারবেন। তো প্রথমে আমি সসটা ভালো করে বনের মধ্যে লাগিয়ে নিচ্ছি। তারপরে এই যে ভেজেছিলাম পেঁয়াজ এবং ক্যাপসিকাম, তো সেটা কিন্তু এখন দিয়ে দিলাম। যেহেতু আমি একটা টিফিনই রেডি করব, তো এজন্য পুরোটাই দিয়ে দিলাম। আর দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি পুরো বনের মধ্যে। তারপরে এখন আগে থেকে ভেজে রাখা দুটো সসেজই কিন্তু আমি দিয়ে নিব এখানে। আপনারা চাইলে একটি সসেজও ব্যবহার করতে পারেন, কিংবা সসেজটা কেটে কেটে পাতলা পাতলা করে সেটাও কিন্তু ভেজে দিতে পারেন। কিন্তু আমি এভাবে দিয়েছি, আর এভাবে দিলে আমার বাচ্চা বেশ পছন্দ করে সেজন্য। তো হয়ে গেল, দেখতেই পেলেন খুবই অল্প উপকরণে কিন্তু ঝটপট কিন্তু অল্প সময় কিন্তু আমি এই টিফিনটা বানিয়ে নিলাম। আর এইভাবে কিন্তু টিফিন রেডি করে বাচ্চাদেরকে কিন্তু অল্প সময়ের মধ্যে দিতে পারেন। হাতের কাছে অ্যাভেলেবেল কিছু থাকার দরকার নেই, এই মাত্র কয়েকটি উপকরণ থাকলেই কিন্তু আপনি ঝটপট বাচ্চাদেরকে টিফিনটা রেডি করে দিতে পারেন, সেটা স্কুলের টিফিনের জন্যই হোক বা বিকালের নাস্তার জন্যই হোক। প্রিয় দর্শক, আমার পরবর্তী রেসিপিতে ইনশাআল্লাহ কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।